আগামী মৌসুম থেকে কার্যকরী ও যুগোপযোগী ক্রিকেট ক্যালেন্ডার করতে চান বিসিবির টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আহসান ইকবাল চৌধুরী। কেবল নামে মাত্র টুর্নামেন্ট আয়োজন করার পক্ষে নন, মানসম্মত খেলা আয়োজন করতে বোর্ডের অন্যান্য বিভাগের সহায়তা চেয়েছেন তিনি।
চারিদিকে পাহাড়ের সারি, দিগন্ত জোড়া সবুজ, তারই মাঝে একটি মনোমুগ্ধকর ক্রিকেট গ্রাউন্ড। প্রথম দেখায় মনে হতে পারে শ্রীলঙ্কা নয়তো ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কোনো গ্রাউন্ড এটি, কিন্তু বাস্তবে এটি বাংলাদেশের মাঠ। চট্টগ্রামের হাটহাজারীতে বিসিবি পরিচালক আহসান ইকবাল চৌধুরী তার একাডেমির জন্য প্রস্তুত করেছেন এই ভেন্যুটি। ড্রেসিং রুম সহ অন্যান্য সব অবকাঠামো শতভাগ প্রস্তুত হলে আগামী ফেব্রুয়ারিতে যাত্রা শুরু করবে এই ক্রিকেট একাডেমি। খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটির প্রতিভাবান ক্রিকেটারদের দেয়া হবে বিনামূল্যে শতভাগ স্কলারশিপ সুবিধা।
তা আমার ইচ্ছা ছিল হিল ট্র্যাক্টস থেকে, ওদের বলাও আছে কোচদের সাথে, ওরা পটেনশিয়াল কোনো প্লেয়ার, গরিব প্লেয়ার এফোর্ড করতে পারে না, ওরা যদি চায় ওদের ফ্রি অ্যাকোমোডেশন, ফুডিং সব কিছু দিয়ে আমরা ট্রেন আপ করে বিল্ড করব। আমি এক সপ্তাহ পনেরো দিন আগেও জানতাম না যে আমি বোর্ড ডিরেক্টর হব, টু বি অনেস্ট। আর এখন ওই স্বপ্নটা আমি বড় পরিসরে দেখার সুযোগ পাচ্ছি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্ট কমিটির দায়িত্ব পেয়েছেন চট্টগ্রামের এই সংগঠক। এই বছরের সব খেলা সময় মতো শেষ করার পাশাপাশি আগামী মৌসুমের ক্যালেন্ডার আরও গোছালোভাবে করতে চান আহসান ইকবাল। গত দুই বছর বিসিবি নিজস্ব কোনো লিস্টে টুর্নামেন্ট আয়োজন করতে পারেনি, মাঠে গড়িয়েছে কেবল ঢাকা লিগ। সেই অপূর্ণতাও দূর করতে চান টুর্নামেন্ট কমিটির নতুন চেয়ারম্যান।
তা আমার যেটা ইয়ে, আমি প্রায় সিলেক্টরদের সাথেও আলাপ করছিলাম, ইয়েদের সাথেও, যে একটা এমনভাবে ইয়ে মানে স্ট্রাকচারটা দাঁড়া করানো যেন বাংলাদেশ ক্রিকেটের লাভ হয়। আগামী বছর ইনশাল্লাহ মানে আমরা সময় নিয়ে চেষ্টা করব নতুনভাবে ভালোভাবে কিছু করার, মোর অর্গানাইজড ওয়েতে।
তবে ক্রিকেট ক্যালেন্ডারের পূর্ণ বাস্তবায়নে বিসিবির অন্যান্য বিভাগের সহায়তা প্রয়োজন মনে করিয়ে দিলেন আহসান ইকবাল। শুধু টুর্নামেন্ট করার জন্য করা নয়, সফলভাবে আয়োজন করতে ভালো মাঠ চান তিনি। এবারের এনসিএল এর গ্রাউন্ড নিয়েও সন্তুষ্ট নয় টুর্নামেন্ট কমিটি, বিশেষ করে কক্সবাজারের মাঠ নিয়ে আছে অসন্তুষ্টি।
এখন ধরেন আপনি চারটা রাউন্ডের খেলা পরপর দিচ্ছেন কক্সবাজার মাঠে, এখানে কিছু বেসিক জিনিস রিকোয়ারমেন্টসও থাকে। আপনি একটা মিনিমাম রেস্ট টাইম দিতে একটা খেলার পরে, আমরা ওইটা দিচ্ছি না, তো স্বাভাবিক মাঠেরও ডিটোরিয়েশন হবে। আপনি ইভেন চিটাগং পিচও আগের মতো যে যে দুই বছর আগে যেরকম ছিল, এবার ওভার ইউজড হচ্ছে বলে মনে হয়েছে। তো সব কিছু মিলে এটা আসলে সমষ্টিগত একটা ব্যাপার, আমি একা চাইলেও কিছু করতে পারবো না।
Hasinur Rahman, Jamuna sports, Chattogram.